মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী আবু তাহের খানের সমর্থনে ভোট প্রচারে ব্লক সভাপতি গোলাম আকবরী। ভোট যত এগিয়ে আসছে তত বাড়ছে রাজনীতির পারদ। আগামী সাতই মে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের নির্বাচন অনুষ্ঠিত হবে। তার আগে সব দল জোর কদমে শুরু করেছে নির্বাচনী প্রচার। আজ অর্থাৎ শুক্রবার সন্ধ্যাকালীন এমজে ব্লকের অন্তর্গত মুকুন্দবাগ অঞ্চলের বেনিপুর মোড়ে নির্বাচনী ভোট প্রচার করেন ব্লক সভাপতি গোলাম আকবরী। ব্লক সভাপতি গোলাম আকবরীর সঙ্গে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য সুরেফা বিবি, জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার পৌরপিতা প্রসেনজিৎ ঘোষ, মুকুন্দবাগ গ্রাম পঞ্চায়েতের প্রধান জয়ন্তী মাহাতো, অঞ্চল সভাপতি তথা গ্রাম পঞ্চায়েতের সদস্য লব মণ্ডল, গ্রাম পঞ্চায়েতের সদস্য নাড়ু গোপাল দাস, এছাড়াও অঞ্চল নেতৃত্ব ও কর্মীরা। ব্লক সভাপতি গোলাম আকবরী নির্বাচনী ভোট প্রচার নিয়ে কি বললেন শুনুন।
ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আপনারা যে জায়গায় আজকে নির্বাচনী প্রচার করলেন সেই জায়গায় বিজেপির জিত হয়েছিল, সেই নিয়ে কি বলবেন?
আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমাদের এই সভা চলার জন্য আপনারা যারা ব্যবসায়িক বন্ধুরা আছেন তাদের হয়তো ব্যবসার কিছু সমস্যা হচ্ছে, কিন্তু যেহেতু সামনে নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় ছোট ছোট করে পথসভার মধ্যে মানুষের কাছে পৌঁছে যাওয়া।
দেখুন, সারা বাংলার মানুষ দেখছে, সাময়িক সময়ের জন্যে মানুষকে ভুল বোঝানো সম্ভব, সেটা দীর্ঘদিন বুঝিয়ে রাখা যায় না। আজকে যে ফ্লাড লাইটের নিচে যে ঝাঁ চকচকে রাস্তায় এই মোড়ে বসে আমরা মিটিং করছি, সমস্ত মমতা ব্যানার্জির উন্নয়নের সুফল কিছু সময়ের জন্য মানুষকে ভুল বোঝানো হয়েছিল।
আজকে আপনাদের ভাবার সময় এসেছে যে দু হাজার চোদ্দ সালে একটা সরকারকে আপনারা প্রতিষ্ঠিত করেছিলেন।
আমার দৃঢ় বিশ্বাস এবার আর সেটা হবে না। এই এলাকা থেকেও তৃণমূল কংগ্রেস লিড দেবে
কেমন সাড়া পেলেন?
নিঃসন্দেহে। ভালো, এলাকার মানুষের কাছে যথেষ্ট ভালো সাড়া পাচ্ছি।
দু হাজার চোদ্দ আজকে দু হাজার চব্বিশ, ভারতবর্ষে একটা সরকার গঠিত হয়েছে, যে সরকার।
আমাদের পার্টির ওয়ার্কাররা বাড়ি বাড়ি যাচ্ছে, মানুষ সাদরে আমাদেরকে গ্রহণ করছে।
ঠিক আছে।